আসসালামু আলাইকুম বাংলাদেশ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা আপনারা সবাই জানেন যে বিগত দিনে এবং ৫ই আগস্টের পর থেকে কিন্তু এটা সবাই মোটামুটি জানে যে বিশেষ করে যে আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা এবং আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার পিছনে কাদের হাত হাত ছিল। অবশ্যই এক কথায় আপনারা বলবেন যে আমেরিকার হাত ছিল। কিন্তু এখন একটা বিষয় হচ্ছে যে আমরা সহজেই বলে দিতে পারি যে আমেরিকা আমাদের সরকারকে উৎখাত করেছে। এখন বাংলার জনগণ তো প্রমাণ চায়, বাঙালিরা প্রমাণে বিশ্বাসী। তো সেজন্যই আজকের এই ব্লগটি করা। তো চলুন দেখা যাক, আমরা প্রমাণ সহ আজকের সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো ৫ই আগস্টের যে পুরো প্রেক্ষাপটটা সাজানো হয়েছিল আমেরিকার বাইডেন প্রশাসনের মাধ্যমে এবং যে অর্থটা দেওয়া হয়েছিল এই সরকার উৎখাতের জন্য, সেটা সবাইকেই দেওয়া হয়েছে। আপনি বলেন শিল্পী বলেন, তারপরে হচ্ছে আপনার LGBTQ যে সোসাইটি বলেন, সবাইকে দেওয়া হয়েছে এই অর্থটা এবং এই অর্থটা প্রোভাইড করেছে USAID এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পার্সনকেও এই অর্থটা দেওয়া হয়েছে সব জায়গায়, মানে এক প্রকার ভাগ করে দেওয়া হয়েছে। এবং এর মাধ্যমে একটা কৃত্রিম বিপ্লব, যেটাকে তারা বিপ্লব বলে বিভিন্ন জায়গায় বলে, আসলে এটা কৃত্রিম বিপ্লব। তো আসুন দেখা যাক, প্রমাণ সহ আমরা সবকিছু দেখি। তো দেখুন এখানে লিপি হালদার লন্ডন, উনি পোস্ট করেছেন প্রমাণ সহ যে USAID থেকে, এবং আপনারা জানেন যে USAID কে কিন্তু অলরেডি ব্যান করে দিয়েছে এই যে নতুন যে ট্রাম্প প্রশাসন। কারণ ট্রাম্প প্রশাসন মনে করে যে এই সব অর্থ দিয়ে কোনো দেশের সরকার উৎখাত সরকার উৎখাতকে তারা সমর্থন করে না। তো চলুন দেখা যাক। USAID থেকে ব্র্যাকের শুরু থেকে ব্র্যাক ফান্ড পেয়েছিল 420 কোটি টাকার মতো। 420 কোটি টাকা ব্র্যাককে দিয়েছে 34 মিলিয়ন US dollar. এর মধ্যে শুধুমাত্র 2024 সালেই ব্র্যাক পেয়েছে 200 কোটি টাকার বেশি। এবং 18 <clears throat> মানে এটা যদি আপনার ই করতে যান, ডলারে কনভার্ট করতে যান, 18 মিলিয়ন। এভাবেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আমেরিকান ডলার পেয়ে মিথ্যার গুজবের উপরে শেখ হাসিনাকে সরিয়েছে। তো যাই হোক, এই দেখলাম লিপি হালদার। এখন বলতে পারেন যে হয়তোবা সে আওয়ামী লীগ করে, কিন্তু আপনারা যদি দেখেন ভয়েস অফ একাত্তর, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ইউএস যে মনে করেন এগুলো আছে, যেমন how George Soros used US aid funds to destabilize Bangladesh. তারপরে মানে অনেক আন্তর্জাতিক গণমাধ্যম এবং আন্তর্জাতিক সোশ্যাল নেটওয়ার্কেও এইগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই যে Trump big revelation on Soros, how US funding sparks unrest in India, Bangladesh and other nations. এগুলো যদি আপনারা দেখেন, মানে অসংখ্য উদাহরণ আপনারা পাবেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমরা একটা ডকুমেন্টারি দেখে আসি। আমি আজকে যে ভিডিওটা করতেছি এটা মানে পুরোপুরি দেখা গেল যে বিস্তারিত ভিডিওটা করতেছি, যার জন্য হয়তোবা অনেকটা সময় লাগতে পারে বা আমাদের যে টাইমের যে বিষয়টা, হয়তোবা টাইমিং অনেক বেশি লাগতে পারে। তো চলুন দেখা যাক সময় ক্ষেপণ না করে। তো বিষয়টা হচ্ছে এই যে দেখেন কিভাবে বাংলাদেশের শেখ হাসিনা সরকার উৎখাতে ইউএসএ সহযোগিতা করেছে।
It appeared that U.S. statecraft was not particularly pleased with Sheikh Hasina winning this, the Prime Minister winning the election, and baseline assessments were submitted to the State Department about how to prop up the opposition group, the Bangladesh National Party, the BNP, which was considered more favorable to U.S. interests. The leaked documents don't get too in the nitty-gritty about what U.S. national interest is served, but there were many conflicts between that Bangladeshi prime minister and the U.S. foreign policy establishment. For example, it was revealed in WikiLeaks that Hillary Clinton, while she was Secretary of State, threatened to have the IRS do an audit of her son.
দেখেন, এখানে কিন্তু বলা হয়েছে, এগুলো বাংলায় অনুবাদ করা আছে, আপনাদের জন্য বুঝতে সহজ হবে। আপনার এই যে হিলারি ক্লিন্টন, ক্লিন্টন ফাউন্ডেশনও কিন্তু এখানে এর সাথে ইনভলভ ছিল, যে ক্লিন্টন ফাউন্ডেশন এবং হিলারি ক্লিন্টন কিন্তু শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পুত্র সজীব ওয়াজেদ জয়, তাকেও কিন্তু আইআরএস দিয়ে অডিট করানোর হুমকি দিয়েছিলেন। এবং তিনি এখনো যুক্তরাষ্ট্রে বসবাস করতেছেন। তো চলুন দেখা যাক।
While she lived in the U.S. And that Prime Minister has come out publicly and said that she believed that she was overthrown because of, or basically there was a conflict around the construction of a U.S. military base in the region, which is a very common conflict that we have. Oftentimes, foreign countries don't like having a big fat U.S. military base installed on.
They don't want foreign troops on their soil. Who does?
Right. They don't want 500 acres of their land. They don't want to provoke foreign powers. This is what's playing out in Romania with Georgescu and the cancellation of the elections. And he
It's just like a giant NATO base right now.
Right. Well, they're building the Europe's largest NATO base currently, which faces straight out at the Black Sea at Crimea. But there was this, but she had been refusing to build a U.S. military base. So let's just say it really is vital to you.
আসলে এখানে যে বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের যে বিশেষ করে যে এই যে সেন্ট মার্টিনে একটি মার্কিন ঘাঁটি স্থাপনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। কিন্তু আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, তিনি কখনোই চাইবেন না দেশের নিরাপত্তার স্বার্থে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে তিনি অন্য দেশকে ঘাঁটি স্থাপনের জন্য। এবং এই ঘাঁটিটি স্থাপন করার উদ্দেশ্য ছিল ভারত এবং চায়নাকে চাপে রাখা। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই এটা চায়নি, কারণ যদি এইটার অনুমতি তিনি দিতেন সেক্ষেত্রে ভারত এবং চায়নার সাথে তার একটা বিরোধ সৃষ্টি হতো এবং সম্পর্ক খারাপের দিকেও যেতে পারতো। তো চলুন দেখা যাক বিস্তারিত।
U.S. national interests to build that military base in Bangladesh to counter Chinese influence. And the Bangladeshi prime minister doesn't want to do it. And so our foreign policy planners decide we need to do regime change. And whether or not you agree that's a good or an evil thing to do, I'm not even weighing into the morality of it. What if it is the declared or discrete policy of the U.S. government, the State Department and the White House, the National Security Council all agree this government, yeah, we should pursue regime change, all options to destabilize that country in order to weaken the existing government and to build up our network of democratic institutions and activists in order to either win the next election or in order to do a color revolution style ousting where the prime minister has to flee in a helicopter. And what was done in this case in Bangladesh, and these leaked documents from the Gray Zone show this in gratuitous detail, is that the National Endowment for Democracy's Republican arm, the International Republican Institute, they have four core fours, but two of them are political branches. There's the NDI, the National Democratic Institute for Democrats, and there's the IRI, the International Republican Institute for Republicans. And what the IRI submitted to the State Department in 2019, 2020, after they got walloped trying to back the Bangladeshi National Party in the recent past election, was a plan to destabilize Bangladesh politics. That's a direct quote, destabilize Bangladesh politics. By working with, they listed 170 pro-democracy activists, 304 key informants, and then they did a baseline assessment of the different ethnic groups and cultural cleavage points that they could exploit in order to effectively, they sought the LGBT population, two Bangladeshi ethnic minority groups, and young students and student groups who had already been protesting earlier that year because of some
তো বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনি বলছেন যে বিভিন্ন ধরনের জনগোষ্ঠীকে তারা টার্গেট করেছিল এই আন্দোলনটি, বিশেষ করে এই আন্দোলনটিকে একটা বাস্তবে রূপরেখা দেওয়ার জন্য। কিন্তু আসলে এটা ছিল একটা পুরোপুরি কৃত্রিম বিপ্লব, যেটা সংগঠিত হয়েছে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের মাধ্যমে। তো এখন আপনারা পুরোপুরি বুঝতে পারছেন যে কি ঘটেছে আমাদের দেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এবং দেশের জনগণের সাথে একটা ভাওতাবাজি করা হয়েছে। চলুন দেখা যাক বাকি অংশটুকু।
Local politics issue there. And they noted that rap music was popular and young people were listening to rap music in Bangladesh. So what do they do? They turned around and they took U.S. taxpayer funds. They get 100% of the money from the State Department, and they work closely with USAID. They actually administer USAID programs all over Bangladesh and all over the world. And they funded Bangladeshi rap groups to produce songs and music videos.
তো বাংলাদেশ, তারা বাংলাদেশের যে র‍্যাপ মিউজিক যারা করে তাদেরকেও ব্যবহার করেছিল এই আন্দোলনটিকে আরো সুসংগঠিত করার জন্য। এবং এই র‍্যাপ মিউজিকের মাধ্যমে তারা এই র‍্যাপ মিউজিক তারা ব্যবহার করেছিল একমাত্র যে মানুষ রাস্তায় নামবে, এই র‍্যাপ মিউজিক যে মানে বিশেষ করে তাদেরকে আহ্বান জানানো হবে রাস্তায় নামানোর জন্য এই র‍্যাপ যে সঙ্গীতের মাধ্যমে, এবং তাদের উজ্জীবিত করা হবে এই সরকারকে উৎখাতের জন্য।
Insinuating that people should take to the streets and do street protests and the classic peaceful protest that's has the upside of being a riot. And In IRI's baseline assessment submitted to the State Department, they talked about how one of the songs they paid for was designed to sow resentment at the sitting government and basically undermine the popularity of the government. So you have
তো বাংলাদেশ, আমি পুরো ভিডিওটা দিব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মনে করি যে বিশেষ করে যারা দর্শক আছেন তারা অতিরিক্ত বেশি সময় নিয়ে ভিডিও করলে তারা সেই জিনিসটা পছন্দ করে না। আমি সংক্ষেপেই বলি যে এই যে বাইডেন প্রশাসন একটা পাপেট প্রশাসন, এবং একটা দেশে আপনি জানেন একটা দেশের এই বাইডেন অনেক বৃদ্ধ ছিল এবং সে অকর্মণ্য ছিল, সে কোনো কিছুই ওইভাবে সফলভাবে করতে পারেনি ডেমোক্রেটের প্রেসিডেন্ট হিসেবে মনোনীত হবার পরেও বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার সময়। তো পুরো কাজটা করেছে হচ্ছে ডিপ স্টেট। ডিপ স্টেট চেয়েছিল যে একটি বাংলাদেশে একটি সামরিক ঘাঁটি স্থাপনের জন্য, যেটার অনুমতি আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তাদের দেয়নি, যে কারণে তারা চেষ্টা করেছে শেখ হাসিনা উৎখাত করার জন্য। কিন্তু আমাদের বাঙালিরা হচ্ছে অনেক ইমোশনাল, এই ইমোশনকে কাজে লাগিয়ে তারা সরকারকে উৎখাত করেছে এবং বাংলাদেশকে একটা ডিস্টেবিলাইজ পরিস্থিতিতে নিয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণের কোনো নিরাপত্তা নেই, কিছুই নেই। এবং তারা এই ক্ষেত্রে বিভিন্ন জনগোষ্ঠীকেও ব্যবহার করেছে এবং তারাও এখন উপলব্ধি করতে পারছে যে একটা স্টেবিলাইজ দেশকে যখন ডিস্টেবিলাইজ করা হয় তখন তার পরিণতি কি হয়। তো যাই হোক, এখন আমরা আরেকটা ভিডিও দেখব আরও প্রমাণের জন্য। সেটা হচ্ছে এই যে আপনার ইউনূসের যে সরকার প্রধান হওয়ার গল্পের আসল কাহিনী, এইটা নিয়ে আমরা শুনবো তার কাছ থেকে।
তিনি বলেছিলেন, জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত তিনি জানতেন না কি হচ্ছে বাংলাদেশে, চিনতেন না।
আচ্ছা, যাই হোক, আমি এই ভিডিওটা দেওয়ার আগে বলে রাখি, এটার সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে কাজী রুনা ওনার কাছে, কারণ উনি এই ভিডিওটি করেছেন ইন ডিটেল। সো আপনারা যদি পারেন, আমি তার কাছ থেকেই এই ভিডিওটা নিয়েছি এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে পেজ আছে সেখানে এই ভিডিওটা শেয়ার করা হয়েছে, অবশ্যই তার অনুমতি সাপেক্ষে। এবং তার আমি যেটা দেখতেছি এখানে যে তার একটা ইউটিউব চ্যানেল আছে, News Analysis by Kazi Runa. So আমরা দেখি তার ভিডিওটি, তিনি কি বলছেন।
এই আন্দোলনের কারিগর হিসেবে পরিচিত কাউকে।
৫ আগস্টে প্রথম তার সাথে যোগাযোগ করা হয় এবং সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার প্রস্তাব পান। কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধীদের দুটি গ্রুপে যে বিবাদ চলছে তা থেকে উঠে আসছে একেবারে ভিন্ন চিত্র। এই দুটি গ্রুপের ভাষ্য থেকে পরিষ্কার জানা যাচ্ছে, কমপক্ষে ২রা আগস্ট থেকে আন্দোলনের সমন্বয়করা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করেছিল। প্রশ্ন হলো, কার বক্তব্য সঠিক, ডক্টর ইউনূসের নাকি আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের? সমন্বয়কদের ভাইরাল হওয়া পোস্টগুলোতে জুলাই আন্দোলনের সাথে বিদেশি সংস্থার সরাসরি সংশ্লিষ্টতার তথ্য উঠে এসেছে। আমাদের অনুসন্ধান বলছে, ডক্টর ইউনূস জুলাইয়ের আন্দোলনের শুরু থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমে ও অনলাইনে সক্রিয় ছিলেন। এমনকি তিনি তখন সেনাবাহিনীকেও দোষারোপ করেছিলেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, মনে থাকার কথা, কারণ নিউ ইয়র্কে সে প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে ডক্টর ইউনূস প্রথমবারের মতো জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড থাকার কথা ঘোষণা করেছিলেন। পরিচয় করিয়ে দিয়েছিলেন মাহফুজ আলমকে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে। এখন যিনি সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা। ডক্টর ইউনূস তখন বলেছিলেন, জুলাই আন্দোলন ছিল মেটিকুলাসলি ওয়েল ডিজাইনড। তিনি ক্লিন্টনকে সামনে রেখে বলেছিলেন, এই আন্দোলন খুব পরিকল্পিত
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ যে ডক্টর ইউনূস নিজেও কিন্তু স্বীকার করছেন যে ৫ই আগস্টের যে বিপ্লবটি, কৃত্রিম বিপ্লবটি সংগঠিত হয়েছিল, জঙ্গি বিপ্লবটি সংগঠিত সংগঠিত হয়েছিল, সেটা সম্পূর্ণ এক মাস মানে একটা মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান প্ল্যান মোতাবেক হয়েছিল এবং এটার মাস্টার মাইন্ড কে ছিল সেটাও তিনি পরিচয় করে দিয়েছেন বিল ক্লিন্টনের সামনে।
ভাবে চালিয়ে নেওয়া মজুমদারের মাধ্যমে ইউনূস স্যারের দুই সহকারী মঈন আহমেদ এবং সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ হয়। বদিউল আলম মজুমদার এবং আলী রিয়াজ স্যারের সঙ্গে যোগাযোগ হচ্ছিল ডিবি থেকে বের।
আচ্ছা, যাই হোক, আমি আপনাদের এই ভিডিওটার বিস্তারিত বলি। এখানে এই যে জুলাই যে একটা জঙ্গি বিপ্লব হয়েছিল, এখানে সরকার বিরোধী যত লোকজন ছিল তাদেরকে ফান্ডিং করা হয়েছিল এবং তাদেরকে একত্রিত করে এই জুলাই আগস্টের যে বিপ্লবটি, কৃত্রিম বিপ্লব, জঙ্গি বিপ্লবটি সংগঠিত হয়েছে, এটা একটা ফান্ডিং এর মাধ্যমে হয়েছে। এবং বাংলাদেশ, আপনারা, আমি যে আজকের পুরো ভিডিওটি আপনাদের প্রমাণ সহ তুলে ধরলাম, এতে আপনারা বুঝতেছেন যে আমেরিকা চেয়েছিল যে একটা কৃত্রিম বিপ্লব বা জঙ্গি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলেন, নিরাপত্তা বলেন, সবকিছু ডিস্টেবিলাইজ করে বাংলাদেশকে একটি আফগানিস্তান কিংবা ইরাক বানানোর পরিকল্পনা তাদের ছিল। এবং আল্লাহ তালা, মহান আল্লাহ তালার মানে অশেষ রহমতে আপনার এই বিপ্লবটি ঠিকই সংগঠিত ঠিকই হয়েছে, কিন্তু ডেমোক্রেটরা আর ক্ষমতায় আসতে পারেনি। ক্ষমতায় এসেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এসেছে, অবশ্যই ইনশাল্লাহ সবকিছু রিভার্স হবে, সবকিছু স্বাভাবিক হবে। এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন এবং আপনাদের সবাইকে আল্লাহ তালার অশেষ রহমতে আপনাদের সবাইকে ভালো রাখুক, এই আশা ব্যক্ত করে আমি আজকের আমার এই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।